অশ্লীল ভাষায় যারা মনে করেন সংখ্যা দিয়ে রাজপথ দখল করে যমুনা ঘেরাও করে আদালত ঘেরাও করে আদালতের রায়কে প্রভাবিত করবেন তাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে জানিয়ে বলতে চাই পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগেরও এরকম হাজার হাজার ক্যাডার ছিল তারা টিকতে পারে না আয়ুব গেছে যে পথে হাতিরা গেছে সে পথে ইলেকশনে কোনো হয় নাই তার আগেই তো জোর জবরদস্তি দখল শুরু করেছেন তো আপনারা দেখা যাচ্ছে হাসিনার এই একত্রিশ দফা হলো জনগণকে ফোটা ভাঙানোর কিছু কাগজ এটা বিএনপির একটি দলীয় কার্যালয় জনগণ আপনাদেরকে ক্ষমতা দিয়েছে জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছেন রক্তের ম্যান্ডেট নিয়ে এসেছেন রক্তের ম্যান্ডেটে বসে আপনারা বিএনপির পক্ষে কাজ করতে পারেন না

স্থানীয় নির্বাচনের দাবির আন্দোলন থেকে এমন মন্তব্য করেছেন এনসিপি নেতারা আপনাদেরকে আজকে বিস্তারিত দেখাবো তার আগে আপনাদেরকে একটি বিষয় নিয়ে লক্ষ্য করাতে চায় সেটি হচ্ছে আপনারা জানেন গত কয়েকদিন আগে হাসনত আবদুল্লাহ ডাকে অর্থাৎ এনসিপি নেতা হাসনত আবদুল্লাহ ডাকে আওয়াম লীগকে নিষিদ্ধ করার আন্দোলনে জামাত শিবির সহ ইসলামপন্থী মানুষ তারা কিন্তু রাজপথে এসেছিল এবং আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে ছেড়েছে নিষিদ্ধ করার তিন ঘন্টা পরেই উপদেষ্টা মাহফুজ আলম সহ এনসিপি নেতারা তারা জামাত এবং শিবিরের বিরুদ্ধে ঢালাওভাবে আওয়ামী লীগের সেই বয়ান অর্থাৎ রাজাকার যুদ্ধ অপরাধী সহ বিভিন্ন ব্লেম দেন আর তার কারণে জামাত এবং এনসিপির ভিতরে দূরত্ব তারপর এনসিপি যে আন্দোলনগুলো করেছে আমরা দেখতে পেয়েছি খুবই ছোট জনসংখ্যা খুবই কম আজকেও সেটি আমরা লক্ষ্য করেছি তাই এনসিপি নেতাদেরকে বলবো আপনারা যখন কথা বলবেন বাংলাদেশের আওয়ামী লীগের বয়ান পুনরায় আবৃত্তি করলে তার পরিণতি কতটা ভয়ানক হতে পারে আপনারা কিছুটা হলেও আজ করতে পেরেছেন তবে আজকে এনসিপি যে দাবি তুলেছে স্থানীয় সরকার নির্বাচনের দাবি এ বিষয়ে নিয়ে আমরা একমত এবং আমরাও চাই বাংলাদেশে স্থানীয় নির্বাচন আগে হোক তারপর জাতীয় নির্বাচন কারণ স্থানীয় নির্বাচনের মধ্য দিয়ে প্রমাণিত হবে এই সরকার সুস্থ নির্বাচন করতে পারবে কিনাশ আমরা একে একে এনসিপি নেতাদের সেই বক্তব্যগুলো শুনে আসবো তারা বিএনপি সম্পর্কে আজ কঠোর বার্তা দিয়েছেন এমনকি উপদেষ্টাদের ভিতরে বিএনপি পন্থী উপদেষ্টাদের তারা পদত্যাগ চেয়েছেন আমরা বিস্তার

সময়ে তাদের গঠন করার পরবর্তী সময়ে তারা যেভাবে তাদের বলিয় অবস্থান ব্যক্ত করেছে তারা শহীদদের রক্তের সাথে নেই তো আমি আমরা এক সময় বলেছিলাম আমরা সে সংবিধান গঠন চাই আমি fastapiবাদের গঠন চাই এবং আমরা রাষ্ট্রের পূর্ণ গঠন চাই রাষ্ট্রের সংস্কার চাই কিন্তু এই ইলেকশন কমিশন তারা যে সংস্কারকে প্রত্যাখ্যানнули দেখিয়েছে তারা যেভাবে বলছে আমরা সংস্কারের জন্য অপেক্ষা করব না আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে আমরা রাজি অর্থাৎ এই কমিশন এই কমিশন কোন পক্ষের ম্যান্ডেট নিয়ে তারা তাদের সামনে বসে নাই তাদের যদি অবস্থান ব্যাখ্যা করছে লক্ষ্য করুন তারা তাদের এই গ্রহণ পরবর্তী সময়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র কে যখন সেখান থেকে মেয়র যখন নির্বাচন করা হলো আদালত থেকে যখন নির্বাচন করা হলো তখন ইলেকশন কমিশন কোন ধরনের আপিল করে নেয় তারা কেন করে নেয় সেখানে বিএনপি বারবার করে তারা বলে আসছে যে গত ষোলো বছরে যত নির্বাচন হয়েছে সকল নির্বাচন ভোট ডাকাতির মাধ্যমে হয়েছে ভোট চুরির মাধ্যমে হয়েছে সেই নির্বাচন কেন কেন নিম্ন আদালত তাদের নির্বাচনের ট্রাইব্যুনালে সেই

এলাকায় যেসব নির্বাচন কমিশন অবর্তী হয়ে কাজ করেছে কলকাতা হয়ে কাজ করেছে না এই দেশের জনগণ আপনাদের কমিশন আমি দেবে জায়গা থেকে আমরা নির্বাচন করি নির্বাচন কমিশন করে আমরা চাই জাতীয় সরকার নির্বাচন স্থানীয় সরকার নির্বাচন নয়

অবৈধ নির্বাচন গুলোর ব্যাপারে ইসি কে কোনো সিদ্ধান্ত আসতে আমরা দেখছি না ইসি কোনো মন্তব্য করতে দেখছি না কিন্তু তারা দু হাজার বাইশ সালের আইনে ফ্যাসিবাদী আওয়ামী আইনে যে আইনের বিরোধিতা তখন বিএনপি সহ সকল রাজনৈতিক দল করেছিল এবং তারা এই আইনকে বাকশালী আইন করেছিল এই বাকশালী আইনে ইসি গঠিত হয়েছে সংস্কার প্রস্তাব করে কোনো রকম আমলে না আজকে সাংবিধানিক প্রতিষ্ঠানের মতো আচরণ করছে না একটা রাজনৈতিক প্রতিষ্ঠানের মতো তারা আচরণ করছে এই ইসি কে পুনর্গঠন করতে হবে এবং ইসি পুনর্গঠন করে সারা দেশে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে এই দাবিতে জাতীয় নাগরিক এনসিপি সারা দেশে বিভিন্ন পর্যায়ে ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করবে উপেক্ষা করে এখানে দাঁড়িয়ে আছেন এবং রাস্তা যেন চলতে পারে রাস্তা যেন সবাই থাকে সে কারণে আপনারা রাস্তা ছেড়ে দিয়েছেন এটা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির সংস্কৃতি কারণ অনুযায়ী হয়ে থাকে

করছেন ধন্যবাদ জানাচ্ছে ঢাকা মহানগরের নেতৃবৃন্দকে যারা এই রোডের মধ্যে কাঠপাড়া রোডের মধ্যে বাংলাদেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার জন্য আপনারা এই তত্ত্ব রাজপথ অবস্থান করছেন আজকের এই সমাবেশে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির মহানগরের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত আছেন আমাদের জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়কগণ যুগ্ম সদস্য সচিবগণ আজকে যে বার্তাকে নিয়ে আজকে জনগণের সামনে আমরা হাজির হয়েছি সে বিষয়ে আমরা যদি স্পষ্ট কথা বলবো দুই হাজার বাইশের যে আইনটা রয়েছে সে আইনের মাধ্যমেই বর্তমান ইলেকশন কমিশনার যারা রয়েছেন তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলতে চাই যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এবং এই ইলেকশন কমিশনের গত তিনটি ইলেকশনে যারা ভোট দাখান করেছিল কর্মকর্তা কর্মচারী এই ক্রিয়াকলাপের সাথে অনেকেই জড়িত ছিল আমাদের জাতীয় নাগরিক পার্টি থেকে প্রথম দাবি হলো ইসিকে পুনর্গঠন করতে হবে কেন ইসিকে পুনর্গঠন করতে হবে গত কয়েক মাস আমরা লক্ষ্য করেছি ইসি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান কিন্তু সাংবিধানিক প্রতিষ্ঠানিকের জায়গায় তারা কথা না বলে একটি নির্দিষ্ট দলের মুখপাত্রের ভূমিকা তারা পালন করেছে বাংলাদেশের জন্য একটি লজ্জা বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেওয়ার জন্য মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য জাতীয় নির্বাচন যে কমিশন রয়েছে এটি একটি অনন্য প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানকে যদি আমরা ঠিক করতে না পারি ভবিষ্যতে বাংলাদেশে কোনো সুস্থ ইলেকশন হবে বলে আমরা আশা করি না এই জন্য সুস্থ ইলেকশনের জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশকে ফিরিয়ে নেবার জন্য ইলেকশন কমিশনকে অবশ্যই পুনর্গঠন করতে হবে এবং এই ইলেকশন কমিশনের প্রথম কেজ হিসেবে আমরা ধরে নিব জাতীয় ইলেকশনের আগে স্থানীয় সরকার ইলেকশন যদি স্থানীয় সরকার ইলেকশন তারা সুন্দরভাবে সক্ষমতার পরিচয় দিয়ে আয়োজন করতে পারবে তাহলে আমরা মনে করব। এ ইসির ফিটনেস হয়েছে জাতীয় সংসদ নির্বাচনের জন্য এই ফিটনেস ছাড়া পরীক্ষা করা ছাড়া জাতীয় নির্বাচনের জন্য গত পনেরো বছরে শেখ হাসিনা ফেসিস শুনি এই নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠানকে যেভাবে নষ্ট করেছে এটাকে যদি পুনর্গঠন সক্ষমতার পরিচয় যদি আমরা নির্ণয় না করি এবং বিভিন্ন দলের যারা মুখপাত্র হিসাবে ভূমিকা পালন করছে তাদেরকে যদি পুনর্গঠন না করে সেই ইলেকশনে যাওয়া হয় এই সির অধীনে জাতীয় নাগরিক পার্টি ইলেকশন অংশগ্রহণ করবে না ইনশাল আমরা দূরকণ্ঠে বলতে চাই ইলেকশন কমিশনে আমরা কয়েকদিন আগে এসেছিলাম রবিবার দিন থেকে শুরু করে সাজানো নাটক মঞ্চস্থ করে ভোটা কমিশনের মঞ্চস্থ করে বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল বাংলাদেশের মানুষের কামির অ্যাকশনের মাধ্যমে গণতান্ত্রিক আর উপরে চুরি চালানো হয়েছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা এখন দিব্যি ঘুরে বেড়াচ্ছে আইনের আওতায় তাদেরকে এখন আনা হচ্ছে না নির্বাচন কমিশনার যেই সকল কমিশনার গণ গত পনেরো বছরে এই সকল খুনি ফ্যাসিস্ট হাসিনা রিজিমের অংশ অংশগ্রহণ ছিল তাদেরকে আমরা দ্রুত গতিতে আইনের আওতা আনার জন্য সরকারকে আহ্বান জানাচ্ছি তাদেরকে না হয় তাহলে আপনারা দেখেছেন অনেকেই পালানো শুরু করেছে পালাতে পারে নাই মধ্যে আছে ছাত্র জনতা আইন বাহিনীর অনেকে হাতে তাদেরকে নিজ হাতে তাদেরকে তুলে দেবে ইনশাআল্লাহ আপনারা জানেন নির্বাচন কমিশনে যে কমিশনটা গঠন হয়েছে এটা দুই হাজার বাইশ সালের আইন এই আইনকে ওই সময়কার অন্তত বাংলাদেশের বৃষ্টি বড় রাজনৈতিক দল বিরোধিতা করেছিল কোর্ট করে বলছি বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দলের মহাসচিব মির্জা ফখরুল বলেছিলেন এটা একটি বাকশালী কমিশন হয়েছিল তাই নয় ইসলামিক আন্দোলন তারাও এই সির বিরোধিতা করেছিল কিন্তু আমরা যখন জাতীয় নাগরিক কমিটিতে ছিলাম আমাদের কাছে প্রস্তাবনা এসেছিল সার্চ কমিটির মাধ্যমে এই সি পুনর্গঠন হবে আমরা বলেছিলাম সাংস্কৃতিক রাজনৈতিক অর্থনৈতিক পরিমণ্ডলে যেসব আওয়ামী পেশিবাজি আছে যে সকল আইন কানুন রয়েছে সেগুলো আইকুইট কমিটি কমিশনে যে সংস্কার সুপারিশমালা এসেছে সেটার মধ্য দিয়ে পরিবর্তন না করে নীতি বিও লাইন সেটাসের আইনা যদি করা হয় তাহলে বাংলাদেশকে একটি গভীর সংকটে ফেলে দেওয়া হবে ঠিক এই ইনচারেন্ট गवर्नमेंट যারা দাঁড়িয়ে আছে এ আশিব নজরুল বৈশরার অন্যতমরা এই যে পুনর্বDataFrame যে কলা পোষণ করেছে সরাসরি তারা বড় গুপ্তস্থানের সাথে বিশ্বাসঘাতকতা করে

জন্য ভাই কাজ করছেন বাংলাদেশের আইন মন্ত্রণালয় ডুবিয়ে দেওয়ার জন্য আশিস নজরুল কাজ করছেন তাদেরকে

জনতাটাকে বলতে চাই আমাদের গণঅভ্যুত্থানের রক্ত ঝারণ হয়েছিল তারে এখনো সাজা যাচ্ছে আমাদের আহত ভাইরা এখনো হাসপাতালে আছে আকিষ চৌধুরী ভাইরা এখনো দাফন হচ্ছে যাদের মারিয়ে জনশূন্য জননী রয়েছে তাদের জমি নেই এখনো ঘুরে ঘুরে বিভিন্ন সবস্তানে তাদের লাশগুলো ঘুরছে আপনারা যদি মনে করেন বাংলাদেশ ঘুমিয়ে গিয়েছে তাহলে আপনারা দিবাস্বপ্নে আছেন আপনারা নিজেদেরকে গণতান্ত্রিক শক্তায় ফিরতান্ত্রিক আপনারা ফিরত আনতে না পারেন তারা জনগণ সেইভাবে শেখ হাসিনাকে ছড়িয়ে দিলেছিল

সেখানে আপনারা বলেছেন এই ইসি পুনর্গঠন করতে আর সাংবিধানিক প্রতিষ্ঠানটা গঠন করতে হবে আপনাদের প্রথম থেকে শুরু করে যদি আমরা 7 নম্বর সংস্কার কর্মসূচিতে যাই সেখানে আপনারা এই যে পরিবর্তনের কথা বলেছেন কিন্তু যখন ইসি ইসি পুনর্গঠন করার পূর্বে একটি সাধারণ গোছানো সার্চ কমিটির মাধ্যমে আপনারা আপনাদের লোকগুলো বসিয়ে আजिएছেন তখন আপনারা আপনাদের সংস্কার কার্যক্রমের একটি কথা বলে গিয়েছেন এই একটি কথা হলো জনগণকে ডেকে বানানোর কিছু কাগজ ঠিক তিনটি দবা হলো দেশের মানুষকে আবার দুথা বানানোর করার কথা এই একটি দাদা বাংলাদেশের মানুষের কোনো আদান প্রদান করে না এই যে হিসেবে করা হয়েছে আমাদের পিছনে এটা কোনো সাংবিধানিক কিছু ঠান্ডাতে কোনো এক করে না এটা বিএনপির একটি ধোলীয় কার্যালয় বি এম পি একটি দুঃখ হিসাবে আবেদ হয়েছে আপনারা জনগণের পক্ষে ইঞ্জিয়ানকে গভর্নমেন্টকে বলব জনগণ আপনাদেরকে ক্ষমতা দিয়েছে জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছেন তফের ম্যান্ডেট নিয়ে এসেছেন তথ্যের ম্যান্ডেটে বসে আপনারা বিএনপির পক্ষে কাজ করতে পারেন না বি কাছে নগর প্রবণ ছেড়ে দিতে পারেন না বি এম পির কাছে পোলিও কাজ চালানো হিসেবে ইলেকশন কমিশন ছেড়ে দিতে পারেন না সাথে সরাসরি ঘাপ ধরি এই জন্য আমরা মানে এসে বলি যে ইসি রয়েছে সেগুলোকে মান্য করে আইন পরিবর্তন করতে হবে এবং ইসি যদি পুনর্গঠনের পরে ইসির প্রথম টেস্ট হিসাবে সক্ষমতার পরিচয় হিসাবে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে স্থানীয় ইলেকশনের আয়োজন করার জন্য ইন্ডারণ গভর্নমেন্ট ইলেকশনের মধ্য দিয়ে বাংলাদেশের বর্তমানে যে সমস্যা রয়েছে বিভিন্ন জায়গা মানুষ হাহাকার করে ঘুরে বেড়াচ্ছে এনআইডি সার্টিফিকেট পাচ্ছে না বিভিন্ন জায়গায় স্থানীয় সার্ভিস গুলো পাচ্ছে না বিভিন্ন জায়গায় মানুষ তাদের দালাল চক্রের মাধ্যমে যে অফিসগুলো বিএনপি এখন দখল দিয়ে তাদের দলীয় কার্যালয় হিসাবে সরকারি অফিস দখল দিয়ে বিভিন্ন মানুষের যে সেবাগুলো রয়েছে তারা দলীয় টেন্ডারে এখন তারা বিক্রি করবে আমরা সরকারকে বলবো জনগণের ট্যাক্সের টাকা আপনারা জনগণের অফিস আপনাদের হাতে তুলে নেন বিএনপি থেকে দখল মুক্ত করুন কৃষিকে দখল মুক্ত করুন যদি আপনারা না করতে পারেন তাহলে উপদেষ্টা প্যানেলে যারা বিএনপি রয়েছে তাদেরকে আপনারা দ্রুতগতিতে বের করে দেবেন তারা বিভিন্ন রাজনৈতিক দলের ওইখানে বসে বসে ছিল গণাভুত্থানের রক্তের উপরে বসে তাদের বিরুদ্ধে তারা এখন ষড়যন্ত্র করছে কেউ করছে বিচারালয়ে কেউ করছে অর্থ মন্ত্রণালয়ে আর কেউ করছে শিক্ষা মন্ত্রণালয় এই ওই হচ্ছে বাংলাদেশের সকল ক্যাম্পাস গুলোকে ডাকছো চাকু ডাকছো না দিয়ে ক্যাম্পাস হতে ছাত্র সংসদ নির্বাচন আয়োজন না করে সেগুলোকে রাশের রাজনীতিতে তারা ফেলে দিয়েছে আমাদের ভাই সামনে হত্যা করা হয়েছে এখনো তারা বিচার পায়নি এর পূর্বে আপনারা দেখেছেন ফলে ফলে নির্যাতন করা হয়েছে গুপ্ত করা হয়েছে খুন করা হয়েছে জাহিন নগরে হত্যা করা হয়েছে এই বিএনপি লাশের রাজনীতি তারা শুরু করেছে বাংলাদেশে কোনো লাশের রাজনীতি দেখতে চাই না আমরা বাংলাদেশে শেখ হাসিনার কোন অর্থনৈতিক ব্যবস্থা দেখতে চাই না আওয়ামী লীগের যে ব্যবসা বাণিজ্য রয়েছে সেগুলো এখনো অ্যাডজাস্ট করছে তারা যারা বিএনপির বলি নেতা কর্মী রয়েছেন আমাদের একজন বক্তব্য দিয়েছেন কুমিল্লাতে তারা সরজমিনে দেখেছেন আওয়ামী লীগের টাকায় বিএনপির দলীয় অফিস

আপনি ইন্ডিয়াতে নিপীড়িত হয়েছেন এখন দেখছি আপনি ইন্ডিয়াতে কোন প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র দেখেছি ইন্ডিয়া থেকে তারা বাংলাদেশে টাকা পাঠিয়ে আওয়ামী অর্থনীতির মাধ্যমে বিভিন্ন অফিস দখল করে জনগণের উপরে সন্ত্রাসবাদী কার্যক্রমের পথ বেছে নিয়েছে সন্ত্রাসবাদী কার্যক্রম থেকে ফেরানোর জন্য বাংলাদেশকে মুক্তির পথে নেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেওয়ার জন্য বাংলাদেশের লাশের রাজনীতি বন্ধ করার জন্য যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া একটি সেটি হলো ইলেকশন কিন্তু আমরা সেখানে বলি জাতীয় ইলেকশনের আগে অবশ্যই অবশ্যই স্থানীয় ইলেকশন দিতে হবে ইলেকশনের আগে জাতীয় কোনো ইলেকশন ঘটে না এবং সবাইকে রাজপথে সোজা বৃষ্টি থেকে বাংলাদেশের জনগণের পক্ষে আপনারা লোকসংখ্যায় কম বেশি হন চুড়াইখানে ভুটখানের রক্তালি দিয়ে বিভিন্ন জায়গায় আজ তারা সোজা বৃষ্টি রেখে বাংলাদেশের মানুষকে একটা প্যান কার্ড হিসাবে জাতীয় নাগরিক পার্টির কর্মকর্তা এখন করবো যারা রয়েছেন তারা আপনারা কাজ করবেন কারণ আপনাদের হাতে রয়েছে ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্ন আপনাদের হাত থেকে যদি বাংলাদেশ চলে যায় সারা দিনের মতো যারা জ্ঞান তাদের হাত দিয়ে বাংলাদেশ ইন্ডিয়াতে চলে যাবে বলি নিয়ে এসেছে সেই প্রেসক্রিপশনের মধ্যে দিয়ে তারা মুজিব পা দিয়ে এখানে সংবিধান রাখতে চায় ততদিন মুজিব পা সংবিধান চলবে না আমরা যতদিন বেঁচে আছি বাংলাদেশে গণপরিষদ কায়েম হবে আমরা যতদিন বেঁচে আছি বাংলাদেশে জাতীয় ইলেকশন আগে স্থানীয় ইলেকশন হবে আমরা যতদিন বেঁচে আছি এই পুনর্গঠন করে ছাড়বো ইনশাল একটি কথা বলতে চাই সেটা হলো আমরা কয়েকদিন আগে মাঠে নেমেছিলাম আমাদের একটি দাবি আদায় হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে কিন্তু আওয়ামী লীগের এই কমিশন সংবিধান এখনো নিষিদ্ধ হয় না সংবিধান পূরণ কর্মসূচিতে বাধ্য হব বাংলাদেশে কোন সংবিধান মধ্যে সংবিধান থাকবে না যারা ছাত্র উদাহরণ যেটা আছে আপনারা সেগুলো দেখে নেবেন যদি আপনাদের পড়াশোনার গাছটি থাকে আমরা যাই আপনাদেরকে এবং বাংলাদেশের ভবিষ্যতে আমরা সে আন্দোলনে বলেছিলাম জুলাই ঘোষণাপত্র একত্রিশ কার্য দিবসের মধ্যে সরকার করেছিল দিনে আমরা এখনো কার্য দিবস গুলা গুনতেছি আমরা সারা বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বিভিন্ন জুলাই গণপ্রথানের যারা প্ল্যাটফর্ম রয়েছে সবাইকে ঐক্যবদ্ধভাবে মানুষের মান সনদ সড়ক গণপ্রত্থানের রক্ষা কবচ গণপ্রচারের আহত জানিয়েছেন শহীদ যারা তাদের নিরাপত্তা রক্ষা জব বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার সতীক এবং বাংলাদেশের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যে জুলাই ঘোষণা পত্র আমাদের সামনে আসবে সেই জুলাই ঘোষণা পত্রের মাধ্যমে আসিফ নজরুল বলেছিলেন একবার মূল দেখিয়েছিলেন ছাত্র জনতাকে উনি ঘোষণা পত্র দিবেন তিনি উনি বিশ্বাসঘাতকতা করেছেন এসে ঘোষণা দিয়েছেন এবার আমরা সেকেন্ড বার বিশ্বাস করেছি এবার যদি হয় আসিফ নজরুল বাংলাদেশে থাকবে কিনা সাথে অনেক গাফদানি হয়েছে

আপনাদের এই যাত্রা গ্রাম ভক্ত ইতিহাসের পাতায় লেখা থাকবে শক এনসিপির এই আন্দোলন এই বক্তব্য আপনার কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টবক্স জানাবেন স্বপ্ন সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন